ভিউয়ার্স, আমি এখন আছি আমার হোম টাউন অর্থাৎ মেহেরপুরের গাংনী শহরে। আর গাংনী থেকে আমি আজকে আমার বাসা থেকে আমি মুজিবনগর যাব এবং মুজিবনগরের VLOGটি আমি তৈরি করব আজকে। ততক্ষণ আমার সাথে থাকবেন। Let's go. আমরা মেহেরপুর শহরে ঢুকছি। মেহেরপুর শহরে পল্লী বিদ্যুৎ যে অফিসটি আছে, আমরা এখন আছি সেখানে। এবং এখানে আমাদের পুলিশ লাইন, বাম পাশে পুলিশ লাইন, পুলিশ লাইনে ক্রস করলাম আমরা। এরপরই আমরা মেহেরপুর ডান পাশে যে কোর্ট, আমি একটু ক্যামেরাটি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই হচ্ছে মেহেরপুর কোর্ট এবং মেহেরপুর যে প্রশাসনের কার্যালয়। আর বাম পাশে আছে হচ্ছে মেহেরপুর জেলা পরিষদ, জেলা পরিষদের গেট এইটা। এই হচ্ছে মেহেরপুরের প্রাণকেন্দ্রে আমরা একটু দেখে নিলাম।
আমি এই জেলার সন্তান, মেহেরপুর জেলার গাংনী উপজেলায় আমার জন্মস্থান। আপনারা দেখছেন যে আমি অলরেডি মুজিবনগরের মধ্যে প্রবেশ করেছি, মুজিবনগর কমপ্লেক্স, এবং খুব সুন্দর ওয়েদার। এই ওয়েদারে আসলে এই যে আমার পিছনে এই যে সাইডটা আমরা এখন যাব, মুজিবনগর সাব পোস্ট অফিস। এটি আমরা মুজিবনগর থেকে ঢুকে, অর্থাৎ মুজিবনগরে ঢোকার পরে এই সাব পোস্ট অফিসটি প্রথমে কমপ্লেক্সের মধ্যে ঢুকলে এই সাব পোস্ট অফিস দেখতে পাবেন। এবং আমি ফ্রন্ট সাইডে মানে আমরা এবং সোজা গেলে যেটি দেখতে পারবেন এই কমপ্লেক্সের এই পাশে আবার সুন্দর একটি রাস্তা আছে। আর এই পাশে যেটা আপনাদের দেখাচ্ছি আমি আমার গাড়ি থেকে এই যে সোজা চলে গেছে, আমরা কিন্তু সেই দিকে এখন যাব। আর সামনের ফ্রন্ট ক্যামেরাটা ওপেন করি আমি, ওপেন করলে পারে আরও ক্লিয়ারলি আপনারা দেখতে পারবেন। এর মধ্যে ঢুকলেই এটি এখন বন্ধ আছে, কারণ আমি বিকেল বেলা এসেছি। আর এই পাশে সুন্দর রাস্তা এবং এই দিক দিয়ে সেগুলো আপনাদের দেখাবো। আমরা যে বাংলাদেশের মানচিত্র রয়েছে এবং উপরের দিকে উঠবো এবং উপর দিক থেকে আমরা টোটাল আজকে এই মুজিবনগরের যে ভাস্কর্যগুলি আছে এই ভাস্কর্যগুলি আমি আপনাদের দেখাবো। এবং এখানে খুবই সুন্দর, খুবই সুন্দর নাইস পরিবেশ। এই পরিবেশটি আসলে দেখার মতো এবং ওয়েদারটি চমৎকার, যার কারণে এটার বৈচিত্র্য আরো বাড়িয়ে দিয়েছে। মুজিবনগর অম্রকানন, এই অম্রকাননের মধ্যে আমরা ঢুকবো এবং এখানেও আমি আপনাদের।
স্বাধীন ও সার্বভৌম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে ঘোষণাপত্রটি 10ই এপ্রিল 1971 সালে মুজিবনগর বাংলাদেশের এই ঘোষণাপত্রটি টোটাল এখানে প্রিন্ট আলাদা আলাদা ইতিহাস এখানে।
আবারও আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। একটি সচিত্র ভাস্কর্য। মুজিবনগর স্মৃতিসৌধের দিকে যাচ্ছে।
মুজিবনগর যে স্মৃতিসৌধ সবাই দেখেছেন, সেই স্মৃতিসৌধের ঠিক কাছাকাছি আমরা একদম স্মৃতিসৌধের কাছাকাছি চলে এসেছি। সামনে দেখেন স্মৃতিসৌধের যে গেট, গেটের পাশে আমরা এখানে গাড়ি পার্কিং করব, দেন আমরা স্মৃতিসৌধের দিকে যাব। ওকে, এবারে মুজিবনগর স্মৃতিসৌধের একদম আমি কাছাকাছি এবং এই মুজিবনগর স্মৃতিসৌধটি আমরা দেখাচ্ছি।
যে দিকটি এখন দেখাচ্ছি ওই পাশটি, এখানে অসংখ্য দর্শনার্থী আসে প্রতিনিয়ত উপভোগ করার জন্য এই মুজিবনগর। আমরাও এসেছি এবং সাথে আমরা VLOG করছি। এবারে আমি কমপ্লেক্সের আরেকটি যে উঁচু টাওয়ার দেখালাম, এই টাওয়ারের দিকে আমি যাচ্ছি এবং এই টাওয়ারে উঠব। অর্থাৎ যে ওই পাশ থেকে আরেকবার দেখালাম, এবারে আমি যাচ্ছি এই যে এই টাওয়ারে উঠব। এই যে টাওয়ারটি ওই পাশ থেকে দেখিয়েছিলাম, সেই টাওয়ারের পাশে আমি আছি, এখন চলে এসেছি। এবং এখানে যে বাংলাদেশের মানচিত্রের নিচের অংশটি দেখাবো, যেখানে পানি আছে, এবং এখান থেকে কিন্তু আমি উঠছি। এখন আমি চূড়ার একদম উপরে, চূড়ার উপরে উঠে এসেছি। লক্ষ্য করুন কত সুন্দর পরিবেশ এখানে। লক্ষ্য করছেন যে এখান থেকে কত সুন্দর বাংলাদেশের। আমি আরেকবার ওই পাশ থেকে দেখিয়েছি, এবারে আমি এই পাশ থেকে দেখাচ্ছি। আপনারা লক্ষ্য করছেন এখানে পানি এবং এখান থেকে টোটাল পরিবেশটিও চমৎকার একটি বৈচিত্র্যময় পরিবেশ। এখানে যে মাঠ আছে পাশে, সবুজের মাঠ, এই সবুজের মাঠে আসলে কিন্তু আপনার হৃদয় ছুঁয়ে যাবে। কত সুন্দর চমৎকার অনেক বিস্তৃত মাঠ এখানে, এবং এই মাঠে কৃষকরা তাদের যে ফসল ফলাই, লক্ষ্য করুন এখান থেকে প্রচন্ড সুন্দর এই মাঠ এবং সবুজের মাঠ। এখান থেকে চোখ রাখলে দেখতে পাবেন বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু এই মাঠ। এবং এই যে এই পাশে মুজিবনগর যে আম্রকানন, এবং এই আম্রকানন এখান থেকে দেখা যাচ্ছে সুন্দর আমবাগান মুজিবনগরের। এবং এই আম্রকাননের ওই পাশে আছে মুজিবনগর স্মৃতিসৌধ। চমৎকার যে পরিবেশটি আছে, যে বিস্তীর্ণ মাঠ, এই মাঠটি আমি দেখাচ্ছি কত সুন্দর। এখানে আপনারা লক্ষ্য করুন কমপ্লেক্সের পাশ ঘেঁষে আছে এখানে। এবং এখান থেকে আপনি যদি দাঁড়িয়ে থাকেন, এখানে যে সুন্দর বাতাস, এই বাতাস আপনার হৃদয় ছুঁয়ে যাবে। এখানে আসলে আপনি দুঃখ ভুলে যাবেন, ক্লান্তি ভুলে যাবেন, সবকিছু ভুলে আপনাকে এখানে এই পরিবেশটা মুগ্ধ করবে নিশ্চিত।